আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো যারা প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে আছো, সবার সবাই পড়াশোনায় মনোযোগী হও। সামনে হয়তো তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর মূল্যায়নটা একশো নাম্বারেই হবে, আর প্রথম এবং দ্বিতীয়টা আলাদা হবে। তো প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা, এটা প্রথম মডেল। তো আমি বাংলা প্রথম মডেলের জন্য প্রশ্ন তৈরি করেছি এবং ধাপে ধাপে আরও মডেল দেওয়ার চেষ্টা করব। আর কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবে। চতুর্থ শ্রেণীরও আমি অনেকগুলি প্রশ্ন দিয়েছি, যারা চতুর্থ শ্রেণীতে আছো এবং নতুন আছো তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসবে। আর যারা আমাকে এতদিন সাপোর্ট করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের মূল্যবান সাপোর্ট আমার চ্যানেলটাকে অনেক দূরে নিয়ে যাবে আশা করি, আর এভাবে আমার পাশে থাকবেন সবসময়। যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে, আর বেশি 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 শেয়ার করবে। এক নংয়ে হচ্ছে কবির নাম সহ সবার আমি ছাত্র কবিতার প্রথম ছয় লাইন মুখস্থ লিখো। যেহেতু প্রথম মডেল সেজন্য আমি ছয় লাইন দিয়েছি, আট লাইনও আসতে পারে। পরবর্তী মডেলগুলি দেখবে এবং বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে। দশ নাম্বার, দুই নংয়ে হচ্ছে খালি জায়গায় সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, পাঁচটা শূন্যস্থান, পাঁচ নাম্বার। কতে আছে রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের ড্যাশ সম্পদ একই দেশ অথচ কত ড্যাশ ড্যাশ পতনের মূল মাটির তৈরি শিল্পকর্মকে ড্যাশ বলে, বনের সিংহ ড্যাশ দিলে মানুষের মনে ভয় জাগে। তিন নংয়ে আছে রচনামূলক প্রশ্নের উত্তর দাও, যে কোনো তিনটি, তিনটা চার নাম্বার করে পাবে, বারো নাম্বার। দেশ হলো মায়ের মতো, দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? পশু পাখি জীবজন্তু না থাকলে প্রকৃতির কি বিপর্যস্ত বিপর্যয় ঘটবে বলে তোমার মনে হয়? অহংকারী ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত কি হয়? চারটি বাক্যে লিখো। বীরের রক্তে স্বাধীনের দেশ পাঠ থেকে মুক্তিযুদ্ধের বীর যোদ্ধাদের সম্পর্কে যা জেনেছ তা নিজের ভাষায় লেখো। বিশ্বজোড়া পাঠশালা মোর এই কথার অর্থ কি? এখান থেকে তিনটা প্রশ্ন দিবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো চারটি, চারটাতে তোমরা দুই করে পাবে, আট নাম্বার। চন্দ্রলোকে অচিনপুরে কারা যেতে চায়? বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বসবাস করে? সকাল বেলায় ফুটবল খেলোয়াড় ইমদাদ হকের বিছানা শূন্য পড়েছিল কেন? হাতি আর শিয়ালের গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে? শকুন কিভাবে মানুষের উপকার করে? মাটি শিল্প বলতে কি বোঝায়? সংকল্প কবিতার মূল ভাব নিজের ভাষায় লেখো, আট নম্বর। প্রদত্ত শব্দগুলোর অর্থ লেখো, যে কোনো পাঁচটি।
বরণ, অমূল্য, উদার, আসন্ন, মালিশ, আস্তানা, প্রান্তর, পাঁচ নাম্বার পাবে। সাত নংয়ে আছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো, যে কোনো পাঁচটি, পাঁচ নাম্বার পাবে। দেশান্তর, ইঙ্গিত, দিগন্ত, মহাকলরব, রঞ্জিত, সহিংসতা, শখ। আট নংয়ে আছে নিচের যে কোনো পাঁচটি ক্রিয়াপদের চলিত রূপ লেখো, যে কোনো পাঁচটি। আঁকিব, আসিতেছে, চলিতেছে, দেখিব, মরিতেছে, ছুটিতেছে, ঘুরিতেছে। ছয় নংয়ে আছে সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লেখো। আমরা সবাই পরস্পরের কি শত্রু? এখানে সঠিক উত্তরের চারটা করে অপশন দেওয়া আছে, তোমরা যেটা সঠিক মনে হবে সেটাই খাতায় লিখবে। দশ নংয়ে নিচের অনুচ্ছেদটি পড়ে কে, কি, কোথায়, কিভাবে, কখন, কেন শব্দগুলো ব্যবহার করে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। ফাতেমার মামার বাড়ি দিনাজপুর। সে গ্রীষ্মের ছুটিতে ট্রেনে চড়ে সেখানে বেড়াতে যাবে। সে মামাতো বোন শিল্পীর সাথে লিচু বাগানে ঘুরে বেড়াবে। লিচু ফাতেমার খুব পছন্দ, তার তারা মজা করে লিচু খাবে। এখানে তোমরা পাঁচটা প্রশ্নবোধক এই লাইনগুলি থেকে বানাবে। যদি না বুঝো তাহলে আমাকে কমেন্ট অবশ্যই জানিয়ে দিবে। এগারো নং এর নিচে যুক্তবর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটি করে শব্দ তৈরি করো, পাঁচ নাম্বার। এখানে তোমরা পাঁচটা যুক্তবর্ণ ভেঙে শব্দ তৈরি করবে, পাঁচ নাম্বার। বারো নং এ আছে প্রদত্ত শব্দগুলো সমার্থক শব্দ লেখো, সূর্য, মাটি, পাহাড়, নদী, বায়ু। তেরো নং এ আছে এক কথায় প্রকাশ করো যে কোনো পাঁচটি। ভালো ভাগ্য, সমুদ্রের তীরে বালুময় স্থান, আকাশে চড়ে যে যা হবে, রেখা দিয়ে আঁকা ছবি, একসঙ্গে শব্দ করা বা কথা বলা, কোন বিদ্যা সাধনে বিশেষ উপদেশ লাভ। তো চোদ্দ নং আছে মনে করো তোমার নাম শান্তা বা শান্ত, তুমি কলারোয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী। তুমি তোমার বিদ্যালয়ের পাঠাগারের সদস্য হতে চাও। সদস্য হওয়ার জন্য একটা আবেদনপত্র পূরণ করো। এখানে তো সে তোমার নাম, মাতার নাম, পিতার নাম, শ্রেণীর রোল, জন্ম তারিখ, তোমার স্বাক্ষর। তারপর যে কোনো একটি বিষয়ের উপর একশো পঞ্চাশ শব্দের মধ্যে রচনা লেখো। তোমার প্রিয় খেলা সুন্দরবন, একজন বীর শ্রেষ্ঠ। তো এই ছিল আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে বেশি বেশি সাপোর্ট করবে। আর কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।